হাই ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো আমাদের দোকানের তৈরি Sur Jhankar-এর তৈরি একটা চেঞ্জার হারমোনিয়াম নিয়ে, যেটা আসলে খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং গর্জিয়াস একটা হারমোনিয়াম। আসলে হারমোনিয়ামটা সম্বন্ধে বলতে গেলে অনেক কিছুই বলতে হয়, কিন্তু অতটা সময় না পাওয়ার জন্য আমি মোটামুটি আপনাদেরকে বলার চেষ্টা করব। আসলে আমাদের চেঞ্জার জগতে তো সবথেকে বেস্ট কোয়ালিটি হারমোনিয়াম সাধারণত পাকশির হারমোনিয়াম। এটার সাউন্ড কোয়ালিটি পাকশির থেকেও বেস্ট এবং ডিজাইন কোয়ালিটি যদি ফুল ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে ডিজাইনগুলি কতটা গর্জিয়াস। আসলে এই যে দেখতেছেন যে আমাদের যে এসএসের যত কাজগুলি আছে এগুলি সাধারণত আমাদের নিজেদের হাতের করা হয়। এটা চেঞ্জারের যে উপরে যে বক্সটা থাকে সেই বক্সের স্ট্রাকচারটা, এবং আমাদের যে বার্নিশটা আছে বার্নিশটা সাধারণত আমরা চাচের তৈরি বার্নিশ করে থাকি এবং তার উপরে হার্ডনার গ্লেজ করা হয়, কারণ এটা দীর্ঘস্থায়ী প্রোটেক্টের জন্য হার্ডনারটা ইউজ করা হয় চেঞ্জারে। এবং আমাদের যে এই যে কর্নারিং যে জিনিসটা, এটা আসলে খুবই একটা গর্জিয়াস একটা জিনিস, কারণ এটা আমাদের নিজেদের তৈরি। এই এসএসএ জং করবেন এবং উপরের যে ফর্মিকাটা ইউজ করা হয় এটা বাজারের সবথেকে বেস্ট কোয়ালিটির ফর্মিকা এবং এটাতে কোনো রং ওঠার কোনো চান্স নেই। এরকম ফর্মিকা সাধারণত কেউই সচরাচর ইউজ করে না, এটা আমরাই করে থাকি। এবং আপনি যদি পাকশির হারমোনিয়ামের সাথে এটার সাথে তুলনা করেন তাহলে বুঝতে পারবেন পুরোটা। এবং এই যে আমাদের যে তালা এবং এই যে হাতলের যে কোয়ালিটিটা, এটা হলো সবথেকে বেস্ট কোয়ালিটির তালা এবং হাতল মার্কেটে যেটা পাওয়া যায় এর ভিতরে বেস্ট। এবং আমাদের এই যে ভিতরের যে ফাংশনটা এবং আমরা যে এই যে বক্সের ভিতরে যে সাধারণত মখমলটা ইউজ করে থাকি এটা বাজারের ভিতরে সবথেকে বেস্ট কোয়ালিটির মখমল। এবং আমাদের যে মানে টপের যে ডিজাইনটা, এটা সাধারণত বেস্ট একটা ডিজাইন। এগুলো সাধারণত সচরাচর মানুষ ইউজ করে না, কারণ ডিজাইনটা খুবই রেয়ার, কারণ এটা একমাত্র আমরাই এই ডিজাইনটি ইউজ করে থাকি এবং খুবই গর্জিয়াস কোয়ালিটি। এটা হয়তো বা আপনারা যারা চেঞ্জার লাভার আছেন তারা দেখে হয়তো বা বুঝতে পারবেন। এবং আমাদের এই যে ঘাটের ফাংশনটা, এই যে ঘাটগুলি আছে এগুলি খুবই সফট এবং এই যে ঘাটের যে লিভারগুলি আছে, তারপর আমাদের এই যে স্কেল চেঞ্জ করার যে অপশনগুলি আছে এগুলি সাধারণত সবই প্রিমিয়াম কোয়ালিটির। এবার আমি এটা আপনাদেরকে তুলে দেখানোর চেষ্টা করব, হয়তো দেখতে পাচ্ছেন এখন ফুল হারমোনিয়ামটা আপনাদের চোখের সামনে। এবং আমাদের যে উপরের যে টপটা যেটা করা হয় এটার গ্লেজটাও হার্ডনার গ্লেজ, প্লাস সবই আমরা সাধারণত হার্ডনার গ্লেজ করে থাকি। এবং এই যে কপলারের সাইড, পরে আমাদের যে এই যে রাউন্ড শেপগুলি যে থাকে কোমলের পাশে, এই যে আমাদের এটা হলো সাধারণত এই যে কপলারটা যেটা আমরা ইউজ করে থাকি, কপলারটাও খুব প্রিমিয়াম কোয়ালিটির কপলার। এবং এই যে আমাদের ঘাটের যে রাউন্ড শেপগুলি, এগুলি খুবই গর্জিয়াসভাবে করা এবং খুব নিখুঁত।
আর বিস্তারিত বলতে গেলে আসলে অনেক কিছু বলা যায়। আর এটার সাউন্ড কোয়ালিটি আমি পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। এবং এই যে এটা হলো কপলারের একটা, এটাই হলো কপলারের অপশন। এবং এই যে আমরা সাধারণত এটা দিয়ে আমাদের ঘাটগুলি ডানে বামে নেওয়ার জন্য এই লিভারটা ইউজ করা হয় সাধারণত। এটা আসলে আমাদের ঘাটগুলি এত সুন্দর স্মুথলিভাবে যাবে, এটা পাকশির হারমোনিয়াম এত সুন্দরভাবে যায় না, কারণ দেখতেছেন যে এটা কতটা উপরে উপরে জাগে, কিন্তু পাকশির হারমোনিয়াম খুব অল্প জায়গার কারণে নিচে মাঝে মধ্যে বেজে যায়। এবং আমাদের যে চাবির কোয়ালিটি, চাবিটা অ্যালুমিনিয়াম প্লাস কপারের তৈরি। এবং এই যে চাবির পাশের যে রাউন্ড শেপটা যে দেওয়া এসএসের, এটাও বাজারের বেস্ট কোয়ালিটির একটা মানে এসএসের তৈরি। এবং এটা সাধারণত আমাদেরই করা। এবং আমাদের যে বার্নিশগুলি যেটা ইউজ করা হয় তাতে দেখতেছেন যে, এবং আপনারা দেখতেছেন ঘাটটা কতটা স্মুথলিভাবে মানে উপরে জেগে যায়। এই উপরে জাগার কারণে এটা বাজানোর খুব একটা ভালো একটা দিক হলো এটা খুব স্মুথলিভাবে বাজে এবং এতে প্রেশার খুবই কম দেওয়া লাগে এবং একটা ঘাড়ে চাপ দিলে আর একটা এমনিতেই খুব সুন্দরভাবে বেজে যায়। কারণ এটা হলো চেঞ্জের একটা মূল দিক, কারণ এটা সাধারণত হয়ে থাকে ইন্ডিয়ান চেঞ্জারগুলো একটা বাজে একটা বাজে না। এবং আমাদের যে এই যে হাতলের যে সাইডটা আছে, যেটা ধরে আর কি হারমোনিয়ামটা আপনি বক্স থেকে আনবক্সিং করবেন, এটা সাধারণত এসএসের করা, এটা সবই আমাদের নিজেদের হাতের তৈরি এসএস। এবং এই সামনে কর্নারিং যে সাপোর্ট, তারপর বেলুর সামনের যে কর্নারিং এবং ধাপাগুলি সাধারণত আমরা যেগুলি ইউজ করে থাকি, এগুলো সাধারণত সবই এসএসের, আমাদের নিজেদের হাতের করা। আমরা সাধারণত বাইরের থেকে ওরকম কিছুই নেওয়া হয় না, কারণ আমরা চেষ্টা করি সব আমরা আমাদের মতো করে করার জন্য এবং বাজারে সব থেকে যেটা বেস্ট ওইটা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। আমি নেক্সট ভিডিওতে হয়তোবা এটা বাজিয়ে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে, কারণ ভিডিওটা বড় হওয়ার কারণে। এবং আমাদের এই যে ধাপাটা যেটা আছে, ধাপাটা এর উপরের পলিটা যেটা ইউজ করি ওটা তো ওয়াটারপ্রুফ। এবং আমাদের এই যে ঘাটের যে ফ্রন্ট সেকশনটা আছে, ফ্রন্ট সেকশনটায় যে আমরা সাধারণত এই উপরের যে লাইলনটা ইউজ করে থাকি, এটা মার্কেটে সবথেকে বেস্ট কোয়ালিটির লাইলন। এটা সাধারণত সবাই চেঞ্জার ইউজ করে না, কারণ এটা ইউজ করতে গেলে এটাতে অনেক প্রাইস। তাছাড়া এই যে আমরা যে এই যে উপরের যে চাপাটা ইউজ করে থাকি, এটা সাধারণত অনলাইনে পাওয়া যায় এবং আমরা অনলাইনে একটা ইউজ না করে আমরা নিজেরা তৈরি করি। এটা বুক কাঠ দিয়ে তৈরি করা হয়, এটা বিদেশি কাঠ একটি, কারণ এটা যেন খুব টেকসই হয়ে থাকে সেজন্য। এবং লিভার যেগুলি আছে সবগুলো আমাদের বুক কাঠের হয়ে থাকে। এবং এটা স্প্রিংটা, চেঞ্জের স্প্রিংটা সবসময় নিচে থাকে, এর জন্য স্প্রিংটা দেখানো যাচ্ছে না। এবং কারণ এটার স্প্রিংটাও এসএসের করা হয়ে থাকে, যে জন্য মরিচা ধরে না এবং টেম্পারটা খুবই বেশি থাকে আপনাদের সুবিধার্থে, কারণ চেঞ্জার তো আর সবসময় মানুষ খুলতে পারে না। এবং দেখতেছেন যে কত সুন্দর স্মুথলিভাবে এটা ডানে বামে রোটেট হচ্ছে। আসলে এরকমটা হয় না, অনেক একটা বেজে যায়, কারণ ইন্ডিয়ার অনেক কোয়ালিটি হারমোনিয়াম আছে যেগুলি খুবই মানে স্মুথলিভাবে চলে না এবং বেজে যায় অল্পতে, ঘাটের লিভারের সাথে বাজে, এর জন্য আর কি। কিন্তু আমাদেরটা টোটালি ডিফারেন্ট। এবং এই যে আমাদের যে চাপাগুলি আছে এগুলো সব আমাদের নিজেদের করা। এবং এই ভিতরের সেকশনের এটা সাধারণত তিন ভাগে ভাগ করা হয়, কারণ এটা যেহেতু তিন সেটের একটা হারমোনিয়াম, তিনটা রিট ইউজ করা হয়েছে। এই যে ভিতরে যে এই যে এসএসের যে কাজগুলি আছে এগুলি সাধারণত আমাদের সবাই নিজেদের হাতের করে। এবং এইখানে যে চামড়াটা লেদারটা ইউজ করা হয়েছে এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির লেদার, এটা সাধারণত আমরা ইউজ করে থাকি, এটা খুবই দামি এর জন্য। এবং তিন সেকশনে আমি বাজিয়ে পরবর্তী ভিডিওতে দেখাবো। এবং এই যে দেখতেছেন তিন সেকশনে তিনটা রিড, এই যে রিডটা এটা হলো চেঞ্জার হারমোনিয়ামের বেস্ট কোয়ালিটির রিড। চেঞ্জার রিড সাধারণত আলাদা হয়ে থাকে বাজারে অন্য রিডের তুলনায়। এই রিডের এই যে পাশের যে বক্সটা মানে ফ্রেমটা, এটা সাধারণত পিতলের এবং উপরের যে পাতিটা হয়ে থাকে এটা সাধারণত কপারের তৈরি। এবং এটা হলো বাজারের ভিতরে মোটামুটি ইন্ডিয়ান রিডের ভিতরে বেস্ট কোয়ালিটির চেঞ্জারের রিড। এ থেকে জার্মানির রিড বানায়, কিন্তু যে তাতে কস্ট অনেক বেশি পড়ে, কিন্তু এইটা হলো চেঞ্জারের ভিতরে বেস্ট। এটা এই নামটা দেখতেছেন, এটা হলো স্টার প্রিমিয়াম, এটার নাম স্টার প্রিমিয়াম। হয়তো বা যারা চেঞ্জার লাভার আছেন তারা এই রিডটা সম্বন্ধে খুবই অবগত আছেন এর জন্য। এবং আমি সাধারণত চেষ্টা করব নেক্সটের ভিডিওটা বাজিয়ে দেখানোর জন্য, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি কপলার দিয়ে বাজাবো, কপলার ছাড়া বাজিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পুরো ভিডিওটায়। আমরা আপনাদেরকে সাধারণত যে প্রাইসে চেঞ্জার হারমোনিয়ামটা দিতে পারবো তা বাংলাদেশের পক্ষে তো সম্ভবই না, কিন্তু ইন্ডিয়ার চেঞ্জারের থেকেও এটার রেট অনেক কম পড়বে। কারণ আমরা সাধারণত চেষ্টা করি সবাইকে একটা তাদের বাজেটের ভিতর ভালো কিছু দেওয়ার জন্য। আমরা আসলে সেরকমভাবে চেষ্টা করে থাকি। যাই হোক, অনেক কথা বললাম, নেক্সট ভিডিওতে আবার কথা হবে। আশা করি ভালো থাকবেন সবাই। এবং আমাদের এই চ্যানেলে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন এবং কমেন্ট করে আপনাদের ফিডব্যাক জানানোর চেষ্টা করবেন, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। তারপরে যদি ভিডিওটা ভালো লেগে থাকে, কাউকে দেখানোর ইচ্ছে হয় তাহলে শেয়ার করে পাশে থাকবেন। এবং আমাদের দোকানের address, phone number plus Facebook পেজের লিঙ্ক সব ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।